জাপানে কোনো খনিজ সম্পদ নাই, তেল, কয়লা, গ্যাস কিছুই নাই, তামা, রূপা কিছুই নাই, আছে শুধু ভূমিকম্প। কিছুদিন পর পর ওরা বাড়ি ঘর করে, একেবারে ঝড়ে তছনছ হয়ে যায়। তারা আবার জীবন শুরু করে শূন্য থেকে, পৌঁছায় পূর্ণতায়। কিছু না থাকা সত্ত্বেও তারা super economy of the world, because তারা এই মস্তিষ্ক নামক জৈব কম্পিউটারকে ব্যবহার করেছে। তো যারা বলছেন আমার কিচ্ছু নাই, আমি লেখাপড়া করি নাই বেশি একটা, আমার দ্বারা সম্ভব না, আমরা আবার শুরু করতে পারি জিরো থেকে। আপনার ইংরেজি যদি জানা থাকে, আপনার কিছু না থাকলেও আপনি আবার জীবনটাকে শুরু করতে পারবেন নতুন করে। তো যারা স্বপ্ন দেখেছেন আগে আমি ইংরেজি শিখব বা ভালো কিছু করব কিন্তু পারেন নাই, তাদেরকে বলবো ওই জাপানিদের মতো শূন্য থেকে শুরু করতে হবে আমাদেরকে, এবং শূন্য থেকে শুরু করে বিশ্বাস নিয়ে শূন্য থেকে শুরু করে আমরা পূর্ণতায় পৌঁছাবো। একটা কথা আছে, अगर तुम दिल से कुछ मांगो तो सारा कायनात झुक जाता है तुमको देने के लिए। If you want something from your core of heart, the whole universe will help you to achieve that. So আমরা চাইতে শিখতে হবে জাপানিদের মতো করে। ভেঙে যাব কিন্তু মচকাবো না, আমরা মানসিকভাবে শক্ত থাকব। আপনি অতীতে সব কিছুতে ব্যর্থ, কিন্তু আজ থেকে আপনি যদি মনে করেন, মনে প্রাণে বিশ্বাস করেন যে আমি সফল, I am a successful, I am a successful, then you will become successful. I am the architect of my reality, I am the creator of my reality. আগামীকাল কি হব সেটা আমি আজকে সিদ্ধান্ত, বিশ্বাস নিয়ে এগিয়ে যাব, পূর্ণতায় পৌঁছাবো ইনশাআল্লাহ। You will be able to speak English. আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন। আসুন আমাদের সাথে হাত মিলান, আপনার চেষ্টা, আমাদের সহযোগিতা আপনাকে দিবে একটা নতুন জীবন। আমরা জিরো থেকে আবার হিরো হব ইনশাআল্লাহ। Thank you very much.